চারুকলায় ফ্যাসিস্টের মুখাকৃতি ও শান্তির পায়রায় আগুন দিল কারা?
যা বললেন উপদেষ্টা মোস্তফা সরয়ার ফারুকী। চলুন দেখে আসি বিস্তারিত।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে পহেলা বৈশাখ উপলক্ষে আনন্দ শোভাযাত্রার জন্য তৈরি হয় ফ্যাসিস্টের প্রতিকৃতি আগুনে পুড়ে গেছে। শনিবার বারোই এপ্রিল ভোর চারটা পঞ্চাশ মিনিটে এই ঘটনা ঘটে। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদ বিষয়টি নিশ্চিত করেছেন। বিষয়টি প্রসঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহকারী প্রক্টর মোহাম্মদ ইসরাফিল বলেন, ফ্যাসিবাদের মুখাকৃতিকে টার্গেট করে আগুন লাগানো হয়েছে। এই আকৃতি পুরোটাই পুড়ে গেছে, একই সাথে পায়রার অবয়বটাও পুড়ে গিয়েছে। তিনি আরও বলেন, আগুনটা ফজরের নামাজের সময় লাগানো হয়েছে। আমরা এরপর থেকেই খবর পাই, কিন্তু ফায়ার সার্ভিসের আসতে আসতে ওটা পুরোটাই কিন্তু পুড়ে গেছে। আগুনটা ইচ্ছে করেই লাগানো হয়েছে, তবে কে বা কারা করেছে তা জানা যায়নি। বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা এখানে রয়েছে, তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদ বলেন, আনুমানিক ভোর চারটা পঞ্চাশ মিনিটের দিকে চারুকলার গার্ডরা দেখেন ফ্যাসিস্টের প্রতিকৃতি তৈরির স্থানে আগুন জ্বলছে। তারা গিয়ে দেখেন ফ্যাসিস্টের প্রতিকৃতি পুড়ে ছাই হয়ে গিয়েছে, একই সাথে তার পাশে থাকা পায়রার অবয়বটাও পুড়ে গিয়েছে। তারা পানি দিয়ে যতটুকু পেরেছে নেভানোর চেষ্টা করেছে এবং আমাদেরকে জানিয়েছেন। খবর পাওয়ার সাথে সাথে আমরা ঘটনাগুলো দেখতে এসেছি। আগুন পরিকল্পিতভাবে লাগানো হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, বিগত কয়েকদিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিষয়ে আশঙ্কা প্রকাশ করা হচ্ছিল, তবে আগুন পরিকল্পিত কিনা সেটা বলা যাচ্ছে না। ভোর চারটা পর্যন্ত শিক্ষকেরা কাজ করছে। ফজরের নামাজের সময়টাতেও এই ঘটনা ঘটেছে। কে বা কারা আগুন দিয়েছে জানতে চাইলে প্রক্টর বলেন, এটা এখনই নিশ্চিত করে বলা সম্ভব হচ্ছে না। আমরা তদন্ত করে শনাক্ত করার চেষ্টা করছি। পুলিশকে বিষয়টি অবহিত করা হয়েছে। চারুকলা অনুষদের অধ্যাপক মোহাম্মদ আজহারুল ইসলাম শেখ বলেন, ভোরে আগুন লেগে এমনটা হয়েছে। দুটি মোটিভ ফ্যাসিস্টের প্রতিকৃতি ও শান্তির পায়রা পুড়ে যাওয়ার ঘটনা ঘটেছে। আমরা সকাল দশটার দিকে এই বিষয়ে জরুরি সভায় বসব। পরবর্তীতে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। ফ্যাসিস্টের প্রতিকৃতির মোটিভটি নতুন করে আবারও বানানো হবে কিনা সে বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, বৈঠকে এই বিষয়টি নিয়ে আলোচনা করে পরবর্তীতে জানাতে পারব। এদিকে প্রশ্ন উঠেছে আগুনটি পরিকল্পিতভাবে লাগানো হয়েছে কিনা। এসব তৈরির সাথে সম্পৃক্ত শিক্ষার্থীরাও কিছু বলতে পারছেন না। সংশ্লিষ্টদের ভাষ্যমতে সারারাত নিরাপত্তা ব্যবস্থা জোরদার ছিল চারুকলায়। ভোরে কয়েকজন নামাজে গেলে আগুন লাগে এসব প্রতিকৃতিতে। এ বিষয়ে প্রক্টর সাইফুদ্দিন আহমেদ বলেন, আমরা কোনো বিশেষ ব্যক্তিকে সন্দেহ করছি না। ঘটনাস্থলে ছয়টি সিসি ক্যামেরা আছে, আমরা ফুটেজ দেখে শনাক্ত করার চেষ্টা করছি। উপদেষ্টা ফারুকী এক ফেসবুক পোস্টে বলেন, হাসিনার দোসররা গতকাল ভোররাতে চারুকলায় ফ্যাসিবাদের মুখাবয়ব পুড়িয়ে দিয়েছে। এই দুঃসাহসিক কাজ যারা করেছেন, সফট আওয়ামী লীগ হোক বা আওয়ামী বি টিম হোক, তাদের প্রত্যেককেই আইনের আওতায় আসতে হবে দ্রুত।
এই শোভাযাত্রা থামানোর চেষ্টায় আওয়ামী লীগের থেকে যারা কাজ করছে, আমরা শুধু তাদেরকে আইনের আওতায় আনব না, আমরা নিশ্চিত করতে চাই এবারের শোভাযাত্রা যেন আরও বেশি তাৎপর্যপূর্ণ হয়। কালকে রাতের ঘটনার পর হাসিনার দোসররা জানিয়ে দিয়ে গেল, বাংলাদেশের মানুষ এক হয়ে উৎসব করুক, তারা এটা চায় না। আমরা এখন আরও বেশি ডিটারমাইন্ড এবং আরও বেশি সংখ্যায় অংশ নেব। গত কিছুদিন জুলাই আন্দোলনের পক্ষের অনেকেই বলেছিলেন এবারের শোভাযাত্রা সবচেয়ে অন্তর্ভুক্তিমূলক ও ভিন্ন রকমের হচ্ছে, এখানে ফ্যাসিবাদের ওই বিকট মুখ না রাখাটাই ভালো। আমরাও সব রকমের মত নিয়ে ভাবছিলাম, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের মত জানার চেষ্টা করছিলাম, কিন্তু কালকের ঘটনার পর এই দানবের উপস্থিতি আরও আবশ্যিক মাম্বি হয়ে উঠবে। জুলাই চলমান।